হ্যাঁ, কি টেস্টি আজকে হবে মাছ, মাছের ঝোল। দেখো দেখো ইলিশ মাছ, কারা কারা খাবে চলে এসো। তো আমি অনেক লেট করে ভিডিওটা তোমাদেরকে দিচ্ছি। হ্যালো গাইস, কেমন আছো সবাই? ভালো আছো? অবশ্যই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে welcome, ছোটদেরকে ভালো, সবাইকে প্রণাম। তো দেখো আমি আজকে পাটায় বেটে করব। তো দেখো প্রথমে আমি বেটে নিচ্ছি সর্ষে, না পোস্ত। পোস্তের মধ্যে একটি লঙ্কা দিয়ে দিলাম। আহা, ঝাল হবে আজকে। তো তোমরা কারা কারা বলো তো পোস্ত দিয়ে সর্ষে দিয়ে ইলিশ করেছো? আমার তো পোস্ত মানে ভাপা সেই লাগে। তো এবার দেখো আমি এবার সর্ষেটা বেটে নিব। তো মানে পাটায় বেটে খেতে যা আরাম লাগে বন্ধুরা, ওফ, তোমরা একবার পাটায় বেটে করে খেয়ে দেখো, তোমরা বারবার খেতে যাবে। তো আমি পুরোটা এখন বেটে নিচ্ছি। বাটার পর আমার নিউ ধরনের আজকে মাছের সর্ষে ইলিশ বলো পোস্ত ইলিশ বলো করব। তো ভাপার মতনই হবে আজকে। প্রথমে লবণ হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। এরপরে দেখো আমার নিউ আইটেম। অনেকেই অনেক রকমভাবে করে, কিন্তু আমি আজকে সর্ষে ইলিশটা আজকে এইভাবে একটু রান্না করে দেখলাম। এটা হলো বাংলাদেশি স্টাইল, মানে যারা বাংলাদেশে আছে তারা বেশিরভাগ এইভাবেই রান্না করে। তো দেখো আজকে আমি বাংলাদেশিভাবেই রান্না করছি। তো দেখো মাথাগুলো সেই লাগে, তোমরা যদি একটু কচু দিয়ে করতে পারো সেই মানে জমে ক্ষীর একদম। আমার তো খুবই ভালো লাগে। আমি ভয়েস দিচ্ছি, আমার মুখে জল চলে আসছে বন্ধুরা। তো এবার দেখো আমি তেল তো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো এর মধ্যে কালো জিরে ফোড়ন। দেওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে হলো জল। দেখো এক এক করে রান্না হবে। ওফ বন্ধুরা, আমার যা জল আসছে মুখে, খেতে ইচ্ছা করছে। আচ্ছা বলো তো বন্ধুরা, মেয়েদের জীবনটা এত খারাপ কেন? মেয়েরা কেন চার দেওয়ালের মধ্যেই থাকবে? তারা কেন বেরাতে পারবে না? মেয়েদের কেন স্বাধীনতা নেই? আমি চাই মেয়ে ছেলে সমান হোক, স্বাধীনতা সবার হোক, তাই কি না? তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তো মেয়েদের স্বাধীনতা আছে কি নেই, ঠিক আছে? যারা যারা আমার ভিডিওটা স্কিপ করবে না তারা তারা অবশ্যই ভিডিওটা কমেন্ট করে আমাকে জানাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখো, বেল আইকনটা অন করে পাশে থেকো। আর যারা যারা নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা কোনো কোনো কিছু ভুল ত্রুটি থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। তো দেখো আমি তেল লবণ হলুদ দিয়ে এবার আমি এটা ঢাকা দিয়েছি। এবার এটা ফুটে আসছে, ফুটে আসার পর এবার দেখো আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে মাছগুলো। তো মাছগুলো হয়ে এসেই আমি দিয়ে দেবো এর মধ্যে এক এক করে পদ্ধতি। দেখো মানে আজকে কাঁচা মাছ করেছি, অনেকে ভেজে নেয় কিন্তু আজকে আমি কাঁচা করেছি। ওফ বন্ধুরা, যা হয়েছে না খেতে, মানে তোমরাও যদি খেতে না তোমরা তাহলে বলতে যে না দিদি কি রান্না করেছো।
তো দেখো মাছগুলো এবার আমার ফুটে আসছে, ফুটে আস্তে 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 তারপরে এর মধ্যে আমি কি দেবো বলো তো? যারা বাংলাদেশ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই জানো এরপরে আমি এটার মধ্যে কী দিব। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমরা এইভাবে রান্না করে খেয়েছো কি না, ঠিক আছে? তো অবশ্যই কমেন্ট করে জানাবে। তাই মাছগুলো উল্টে দিচ্ছি, যেহেতু একটু সিদ্ধ হবে, সিদ্ধর ব্যাপারটা আছে, যেহেতু আমি এটা আমাদের ভাজিনি, তো মাছগুলো আগেই সিদ্ধ করে নিচ্ছি। তো নেওয়ার পরে মশলাটা বেশি ভাজা ভাজা করা যাবে না, হালকা দিয়ে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। তো যেহেতু পোস্ত বেশি দেখবে সিদ্ধ করলে মানে কষালে ওটা গন্ধটাই চলে যায়। যেহেতু বাটাটা দেওয়ার পরে আমি একটু ফুটিয়ে টুটিয়ে নামিয়ে নেব। আর ইলিশ মাছ কারা কারা ফেভারেট অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুবই ফেভারেট খাবার, মাছের মধ্যে খুব ফেভারেট খাবার এটাই। দেখো আমি আর বাটাটা দিয়ে দিলাম। এবার বাটাটা দিয়ে আমি এটার মধ্যে একটু জল দিয়ে দেবো। লবণ চিনি মাত্রাটা একটু ঠিকঠাক করে দিবে, তাহলেই দেখবে এক থালা ভাত কিন্তু ইলিশ মাছ দিয়ে খাওয়া হয়ে যায়। যারা কাটা পছন্দ করো না তাদের জন্য ইলিশ মাছটা না, যারা কাটা পছন্দ করো তারা অবশ্যই ইলিশ মাছটা একবার খেয়ে দেখো, একবার এইভাবে ট্রাই করেই দেখো না, দেখো না কি ভালো লাগে কি লাগে না। যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে যে দিদি তোমার রান্নাটা ভালো হয়নি, কিন্তু আমি জানি তোমাদের অবশ্যই ডেফিনেটলি ভালো লাগবে। তো আমার রান্না কার কার প্রিয় মানে ভালো লাগে তারা অবশ্যই আমার ভিডিওটাতে কমেন্ট করে যেও, কিন্তু কমেন্ট করলে বুঝতে পারবো কারা কারা আমার ভিডিওটা দেখছো, এবার কোথা থেকে দেখছো, ঠিক আছে? কোথা থেকে দেখছো এবার কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, এবার দেখো আমি লবণ টবণ দিয়েছি স্বাদ মতন করে। এবার আমি চিনিও দিয়ে দেবো, পারলে একটু কাঁচা তেল দিয়ে দিবে লাস্টে নামানোর আগে। আমি কিন্তু একটু কাঁচা তেলও দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো আমি চিনিটা দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে কাঁচা তেল দিব। তো দেখো আমি কাঁচা তেলটা দিচ্ছি। যারা যারা করবে এইভাবে তারা কিন্তু অবশ্যই কাঁচা তেলটা দিবে, তাহলে ফ্লেভারটা আরেকটু ভালো হবে, ঠিক আছে? তো বাটিতে একটু তেল ছিল ওটাও আমি দিয়ে দিলাম। তো ফুটছে, ফুটতে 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 দেখো এবার নামিয়ে নেবো আমি তো ঝোলটা। আহা, ঝোলটা যা স্বাদ, এত মজা কেন খেতে, ইলিশ মাছ এত মজা কেন বুঝে পাই না, কিন্তু আমার খুব মজা লাগে। দেখো আমার ইলিশ মাছটা কিন্তু রেডি, এবার খাওয়ার জন্য কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার আমি চেক করে দেখছি যে ঝোলটা একটু লবণ তেল হয়েছে কি না। দেখলাম যে ঝোলে কিন্তু লবণ তেল একদম পারফেক্ট, মাছটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার দেখো একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে তুমি দেখবে যদি লবণটা ঠিকঠাক হয় তাহলে কিন্তু এক থালা ভাত কিন্তু শুধু মাছের ঝোল ভাত দিয়ে খাওয়া হয়ে যায়, তাই কি না? তো সবাই কিন্তু কমেন্ট করো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, বা বেল আইকনটা অন করে রাখো, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখো, পাশে থাকা বেল আইকনটা অন করে রেখে পাশে থাকবে। দেখো আমি ইলিশ মাছটা ঢেলে নিলাম, ঢেলে এবার আমি রেখে দেবো। এবার আমি বাকি কাজ করে স্নান টান করে তারপরে আমি আমার বর ছেলে সবাই মিলে খাওয়া দাওয়া করবো। টাটা সবাইকে।